কমলপুর স্বরূপানন্দের উপাসনা মন্দিরে কমলপুর আঞ্চলিক অখণ্ড সংগঠনের উদ্যোগে শনিবার এক স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন চিকিৎসক পার্থ সরকার, ত্রিপুরা সম্মিলিত অখণ্ড সংগঠনের যুগ্ম সম্পাদক সুকুমার দাস সহ সহ সম্পাদক সজল দেব এবং অন্যান্য ভক্তবৃন্দরা। রক্তদান কর্মসূচিতে মোট 16 জন স্বেচ্ছায় রক্তদান করেন।
শ্রী শ্রী মা মণির মহাসমাধি উৎসবকে সামনে রেখে আজ আমরা আমাদের কমলপুর উপাসনা মন্দিরে রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম এবং 16 জন রক্তদাতা রক্ত দিয়েছেন এবং তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আগামীকাল 27শে এপ্রিল 2025 রবিবার সকাল 4 ঘটিকায় প্রভাত ফেরি, সকাল 8 ঘটিকায় সমবেত উপাসনা এবং উপাসনান্তে দিবসব্যাপী হরিওম কীর্তন। পাশাপাশি আমরা সকাল 10:30 ঘটিকায় কমলপুর বিএসএম হাসপাতাল এবং কমলপুর রামকৃষ্ণ আশ্রমে আবাসিকদের মধ্যে ফল এবং মিষ্টি বিতরণ অনুষ্ঠানেরও আমরা আয়োজন।